আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে কি, আমাদের বাংলাদেশে যে সরকারি চাকরি করার পরে যে পেনশন এবং গ্র্যাজুয়েটি এককালীন একটা অ্যামাউন্ট দেয় এবং পেনশন যেটা আপনার চাকরি শেষ করার পরে তারপরে প্রতি বছর বছর বা মাসে মাসে উনি পায়। আমার কথা হচ্ছে কি, সরকারি যারা চাকরি করে তারা কি কোনো যুদ্ধের জন্য প্রস্তুত থাকে? তারা কোনোদিনও কোনো যুদ্ধের জন্য প্রস্তুত থাকে না। তারা কোনো সময় যুদ্ধের জন্য যায় না। যুদ্ধের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় কারা? বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বিডিআর, বাংলাদেশের পুলিশ। আমার মনে হয় এই তিন বাহিনী ছাড়া আর কাউকেই পেনশনভুক্তটা না রাখাটা উচিত, যেটা আগেও ইন্ডিয়ার মধ্যে ছিল, কিন্তু তারা এখন ইন্ডিয়ার মধ্যে শুধু আর্মি এবং বিএসএফ এবং পুলিশদের জন্য পেনশন ভাতাটা রাখছে। বাকি সবাই পাবে চাকরি, যারাই সরকারি চাকরি করে সবাই পাবে এই মনে করেন পেনশন এবং গ্র্যাজুয়েটি। কিন্তু এখানে পেনশন শুধু পাবে যে কারা? যারা দেশের জন্য নিবেদিত প্রাণ, যারা সার্বভৌমত্ব সবসময় রক্ষা করে, সেই আর্মি, সেই বিডিআর, সেই পুলিশ বাহিনী। এই তিনটা বাহিনী ছাড়া আর কাউকেই পেনশনটা না দিলে ভালো হবে। প্রতি মাসে কত টাকা পেনশনের পিছনে ব্যয় করতেছে সরকার, এটা যদি একটু হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। এগুলো আমার মনে হয় না বিশ্বের কোথাও এরকম সিস্টেমটা আছে। এই জিনিস আসলেই বন্ধ করা দরকার। আমাদের দেশ, আমরা এমন একটা জাতি, আমরা শুধু পিছনের দিকেই নিয়ে যাই, যে কোনো কিছু হলে পিছনের দিকে নিয়ে যাই। আমরা সামনের দিকে চিন্তা করতে হবে, সামনের দিকে সামনে অগ্রসর হওয়ার জন্য দেশকে সামনে কিভাবে নিয়ে যাওয়া যায়, ওই জিনিসটা আমাদের চিন্তা করতে হবে। আমরা ওইটা করি না, যে কোনো কিছু হলেই মুক্তিযোদ্ধা, যে কোনো কিছু হলেই 1971 সাল, এগুলো নিয়ে আমরা মানে মারামারি, হানাহানি, এগুলো বিবাদে, ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে যায়। তো যার কারণে আমরা যখন এক দল আর এক দলের সাথে মারামারি হানাহানির মধ্যে লিপ্ত হয়ে যাই, আমরা কোনোদিনও সামনের দিকে গিয়ে কোনো একটা কিছু করব, ওই জিনিসটা আমাদের মাথার মধ্যে আসে না। এটা হচ্ছে কথা। সো আপনারা আমার মন্তব্যটা শুনে আপনারা মূল্যবান কমেন্ট করে জানাবেন। আর আজকে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।